একটু শেষ করে দেবো ক্লাসটা। এবার একটু দেলোয়ার আসে, মিরাজ ওয়াজিদ আছে? মিরাজ ওয়াহিদ, মিরাজ কোথায়? মিরাজ, সাইদ, সাইদ জুবায়ের কই? কথা বল না কেন? খালি তো কথা শুনতেছে। মেহেদি আসো, মেহেদি বলো, এটা মেহেদি বলো।
কোনটা স্যার? স্যার শিশুকে দখল করা।
জোরে বলো।
একটি অবৈধ বন্দী বা অপহরণ অপহরণ হতে পারে। শিশুটিকে দখল করা
আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি।
অবৈধ বন্দিত্ব বা
ক রাজপথে জ্বর শিশু সাক্ষাৎ পায়, জ জয়ের শিশুর পাইছে, অর্থাৎ ক রাজপথে তার শিশু তার শিশুর দেখা সাক্ষাৎ পাইছে, ক শিশুটি নিয়ে যায় এবং তা তাহার অর্থ সমর্পণ না করলে শিশুটি একটি খারাপ পাহাড় থেকে ফেলে দিবে এবং ফেলে দিবে ভয় দেখায়, বলে তাহার এই এই ভয়ে অর্থ সমর্পণ করে, এটা কি হবে?
অপহরণ।
আস্তে
স্যার, এটা হলো যদি তাৎক্ষণিক দেখায় স্যার।
বলপূর্বক গ্রহণ স্যার।
এই তো আস্তে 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 সবাই কত যে ধারা হবে এখন আল্লাহ জানে। এখন একজন বললো কত, একজন হচ্ছে অপহরণ তিনশো পঁয়ষট্টি।
সম্পত্তি চুরি করার
আর কে বলবেন বলেন? দিলাম তিনশো পঁয়ষট্টি। আর আর কি অপহরণ? আর একজন বললেন বলপূর্বক তিনশো
তিনশো তিরাশি হবে স্যার।
তিনশো তিরাশি। একজন বললো তিনশো তিরাশি। আর তিনশো তিরাশি বলপূর্বক
তিনশো উনসত্তর হবে।
তিনশো উনসত্তর। তারপরে
তিনশো উনসত্তর হবে স্যার, বাহিত সম্পত্তি চুরি করার উদ্দেশ্যে।
আচ্ছা, তারপর আর কি হইলো দেখি, আর কি আছে বলেন বলেন। দেলোয়ার আসো, দেলোয়ার বলো একটা ধারা বলো।
স্যার অপহরণ তো হবেই, অপহরণ হয়ে গেছে অলরেডি, পরে কি হবে ঠিক নাই।
আচ্ছা আচ্ছা তারপরে
এটা স্যার তিনশো চৌষট্টি ক হবে স্যার, তিনশো চৌষট্টি ক।
তিনশো চৌষট্টির ক। আচ্ছা চৌষট্টির ক। হ্যাঁ, তারপরে আর কেউ?
তিনশো নব্বই স্যার।
তিনশো
তিনশো পঁয়ষট্টি নব্বই।
আচ্ছা, আর কেউ?
তিনশো নব্বই। তিনশো
হয়েছে, স্টপ। দেলোয়ার কি? দেলোয়ার আছে? দেলোয়ার দেলোয়ার মনে চলে গেছে না, নামাজ যাওয়ার কথা। আছেন দেলোয়ার আছেন?
আছি স্যার, আছি স্যার।
বলো তো একটু, এরা তো অনেকগুলো ধারা দিল, তোমার তোমার মতে কি হয়? একটা উদাহরণ।
পাঁচশো ছয় স্যার।
পাঁচশো ছয়।
পাঁচশো ছয় স্যার, পাঁচশো ছয়।
শুধু পাঁচশো ছয়?
শুধু পাঁচশো ছয় স্যার।
দেলোয়ার কি? দেলোয়ার কি?
পাঁচশো ছয় স্যার, শুধু পাঁচশো ছয়।
আপনারা মেন বই,
শুধু পাঁচশো ছয় স্যার।
মেন বইটা মেন বই পড়তেছেন।
তিনশো
তিনশো চুরাশি স্যার।
ছিয়াশি স্যার হবে নাকি?
এখানে তিনশো পঁয়ষট্টি অবলিক পাঁচশো ছয়।
ভয় দেখাইছে।
শোনেন, মনোযোগ দেন। যেহেতু এখানে একটু দেখেন, ক রাজপথে জ্বর জ্বর শিশুর সাক্ষাৎ পাইছে, মানে তাকে কি পাইছে? তার জ্বর তার তার ছেলে মেয়ে বা তার সন্তানকে পাইছে। ক শিশুটি নিয়ে গেছে, তার অর্থ সমর্পণ না করলে শিশুকে, আমরা যে ইয়েতে পড়ছি যে বলপূর্বক গ্রহণে চাঁদাবাজি, মনোযোগ দেন, চাঁদা বলপূর্বক গ্রহণ, বলপূর্বক গ্রহণ,
তিনশো চৌরাশি স্যার, তিনশো চৌরাশি।
যারা যারা বলছেন দেখেন কার কার হয় নাই, এই যে এই যে একটু মনোযোগ দেন।
তিনশো চৌরাশি হবে স্যার।
যেহেতু না দাঁড়ান, বলপূর্বক গ্রহণ করার পরে সেটাকে বলপূর্বক গ্রহণ দূষিত হয়েছে তিনশো নব্বই তিনশো বিরানব্বই, মনোযোগ দেন, নব্বই থেকে তিনশো বিরানব্বই হইলো, কারণ হচ্ছে বলপূর্বক গ্রহণ দূষিতায় পরিণত হয়েছে। এরপর অন্যদিকে পরে যান, একের মেইন বইয়ের উদাহরণ থেকে দিচ্ছি, কোন উদাহরণ থেকে দিচ্ছি তা বলে দেই যে তিনশো নব্বই দেখবেন হচ্ছে ঘ নাম্বার, ঘ নাম্বার উদাহরণ খুব উড়াই দেওয়া হয়েছে। এই যাদের বই আছে
আগের ভুলগুলো কাটটা দেন, স্ক্রিনশট নেন স্যার, আগের ভুলগুলো কাটটা দেন।
হ্যাঁ। এই যে হ্যাঁ, এগুলো তো কেটে দিচ্ছি। এখন দেখেন একটু দেখেন, ধারা সেকশন কিন্তু বেশি না, একটা ধারাতে প্রশ্ন শেষ। পাঁচশো ছয় দেখেন, এখানে আবার এখানে আপনারা যেটা করছেন, আপনাদের যারা যারা পুরোটা দিচ্ছেন, এটা যদি কোনো বিশ্ববিদ্যালয় বা কোনো বই লেখকের মতো মার্ক দিয়ে দিতাম, কিন্তু যেহেতু বোর্ডে পরীক্ষা আসছে একটা ধারা দিচ্ছে, সেক্ষেত্রে আমি এত দিতে পারলাম না। যারা তিনশো পঁয়ষট্টি দিচ্ছেন তারা এই এই প্রশ্নের সাথে যায়। এই যে শিশুটি দখল করা তিনশো পঁয়ষট্টি অপহরণের ক্ষেত্রে প্রযোজ্য, আমি লিখছি, একটু ব্যাখ্যাতে যান সবাই। এবং একটা ভয় দেখিয়ে অর্থ দাবি, ভয় দেখিয়ে অর্থ দাবি করছে তিনশো ছিয়াশি, এটা যায়। থ্রি নাইনটি ফোর ভয় দেখে অর্থ দেয় থ্রি নাইনটি ফোর যায়। এবং ওই যে যেগুলো বললেন একটু আগে থ্রি সিক্সটি ফাইভ যে বলছেন অপহরণের ক্ষেত্রে, এটাও যায়। তারপরে আপনারা কি আর অনেক কিছু বলে, কিন্তু এগুলা কোনোটাই গ্রহণযোগ্য নয়। যতই ব্যাখ্যা আমি দিয়েছি এখানে, এই অনেকে বলতে পারেন এটার অনেক ব্যাখ্যা আছে, কিন্তু শুধু থ্রি নাইনটি টু, বুঝতে পারছেন? যারা যারা যে ধারা দিচ্ছেন তারা এখানে এই ব্যাখ্যার সাথে একমত, মানে কিন্তু এই প্রশ্নের সাথে এটা যাবে না। ওইটা একটা ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে আপনারা আন্ডারস্ট্যান্ডিং করেছেন, আপনি এত ব্যাখ্যা দিতে পারবেন না। জাস্ট হচ্ছে বলপূর্বক গ্রহণ কখন দস্যুতা রূপ নিছে, এটা হলো বিষয়, যে বলপূর্বক গ্রহণ যে ক্ষেত্রে দস্যুতা বলে গণ্য হয় থ্রি নাইনটি টু, এটা একটু পড়ে নেন, এটা উদাহরণ থেকে দেওয়া হয়েছে। নেক্সট,
এটা স্যার তাৎক্ষণিক হলে স্যার দোষিত হবে স্যার।
হ্যাঁ হ্যাঁ, এবার এবার ইয়া আসো, দেলোয়ার আসো, আবার শেষ করে দেবো। দেলোয়ার আসো, একুশটা আর নয়টা আছে।
আমার নেট সমস্যা।
হ্যাঁ ভাই, মেন বই, মেন বইয়ের বাইরে যাওয়া যাবে না, আমি তো মেন বই নিয়ে ব্যস্ত আপনাদের।
স্যার
বলো, এটা বলো, এটা বলো।
ক রাজপথে জ এর সাক্ষাৎ পায়, তাকে পিস্তল দেখায়, ও জ এর অর্থ দাবি করে, ক এর অপরাধ কি?
একদম ইজি।
এটা তো স্যার এই যে
বিরানব্বই,
এটা তো ছিনতাই তো স্যার, ছিনতাই দস্যুতা।
নব্বই, তিনশো বিরানব্বই।
সবাইকে একমত?
বলপূর্বক গ্রহণ
জি স্যার, তিনশো বিরানব্বই স্যার।
হ্যাঁ, বলপূর্বক গ্রহণ, যেটা বলপূর্বক গ্রহণ চাঁদাবাজি, চাঁদাবাজি করছে ডাইরেক্ট, কিন্তু বলপূর্বক গ্রহণ দস্যুতার রূপ নিচ্ছে, সেটা থ্রি নাইনটি টু সংজ্ঞায় অবলিক থ্রি নাইনটি টু সাজা।
তিনশো বিরানব্বই।
খেয়াল রাখবেন সবসময় কখন চুরি, কখন বল দস্যুতা হয়, কখন বলপূর্বক গ্রহণ দস্যুতার রূপ নেয়, এইটা মাথায় নিলে আপনাদের ওকে। এই যে এখন দেখেন এখানে
স্যার আমরা কি দুইটা ধারা ধারাই দেবো স্যার? তিনশো নব্বই তিনশো বিরানব্বই দেবো স্যার? না শুধু তিনশো বিরানব্বই হয়?
হ্যাঁ, এটা আপনি লিখতে পারেন তিনশো নব্বই বোঝাই দিয়ে তারপর যদি তিনশো বিরানব্বই লেখেন হবে, সমস্যা নেই। তিনশো নব্বই তো একটা এলিমেন্ট, একটা ডেফিনেশন, সমস্যা নেই, মার্ক কাটবে না।
স্যার
এখানে ঠিক আছে। এবার দেলোয়ারের ব্যাখ্যা ঠিক আছে, রাজপথে সাক্ষাৎ পাইছে, পিস্তল দেখাইছে, এই যে পীড়ন ভয় দেখাইছে, অর্থ দাবি করছে, এগুলো হচ্ছে ওই যে চাঁদাবাজির বলপূর্বক গ্রহণের দিকে চলে গেছে। এবার আসো হচ্ছে, আবার আসো দেলোয়ার, আসো আবার, তারপরটা
স্যার
বলো। সবাই মনে
কামাল নামক পুলিশ অফিসার তার সিনিয়র অফিসারের নির্দেশক্রমে বেআইনি সমাবেশের উপর গুলি বর্ষণ করে। ইহাতে কামালের অপরাধ কি? ঊর্ধ্বতন পুলিশ আইনের তেইশের এক ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বৈধ আদেশ পালন করা ছিয়াত্তর স্যার।
ছিয়াত্তর তেইশের এক
সেভেন্টি সিক্স স্যার, পেনাল কোড অপরাধ হবে না।
অপরাধ হবে না, তাই তো? ঠিক আছে, এটা হয়েছে আপনাদের খুব সুন্দর।
জি স্যার।
স্যার সেভেন
ঠিক আছে, যে লেখছে যে অ্যাক্ট বাই ডান, এই যে এটা ঠিক আছে, এই এইটার সাথে আপনাদের খুব সুন্দর নিছে এই উত্তরটা। তারপরে নেক্সট বলো, বলো দেলোয়ার বলো।
কামাল খায়রুল এমন একটি কাজ করিতে দেখিয়া তাহার নিকট খুন বলিয়া প্রতীয়মান হওয়ায় কামাল খায়রুল উক্ত কাজ হইতে বিরত থাকার উদ্দেশ্যে কামাল খায়রুল উক্ত কাজ হইতে বিরত থাকার উদ্দেশ্যে আটক করে। ইহাতে কামালের অপরাধ কি? আইনের কি করছেন স্যার, ওই যে সেভেন্টি নাইন আইনের ফুল সমর্থন।
অপরাধ হবে না স্যার, সেভেন্টি নাইন।
ভেরি গুড,
তথ্য বলবো, আইন সমর্থিত।
হ্যাঁ হ্যাঁ, আইন সমর্থিত লেখছে, এটার সাথে আপনাদের একমত সবাই।
আইন
এখানে বলে দিছে তাদের মনে কারুল রাইট, কামাল এবং খায়রুলের এমন একটি কাজ করতেছিলেন যা দেখে তাদের মনে হলো তারা খুন করার চেষ্টা, তাই খুনের প্রস্তুতি নিচ্ছে।
আইন সমর্থিত,
এই কারণে কামাল খায়রুলের এই কাজ তাদেরকে রোধ বা আটক করার জন্য উদ্দেশ্যে হাত দেন। এখন অপরাধকে অবশ্যই কোনো অপরাধ হয় নাই, তাদেরকে আটকাই দিচ্ছে, যেটা সেভেন্টি নাইন, এই যেটা লেখা সেভেন্টি নাইন অনুযায়ী সেটা অপরাধ হবে না। গুড। তারপর আরেকজন আসেন, আবার আসো, ইয়ে আসো, এটা আজকে দিছিলাম গ্রুপে,
আশি দ্বারা স্যার, আশি
আজকে পরে গ্রুপে দিছিলাম নাকি? এটা নিয়ে অনেকে দেখি কি আর তিনশো চারের ক এই সেই একটা বর্ণনা করে শেষ করে।
আশি।
ঠিক আছে,
যথাযথ সতর্কতা ও আইনানুগভাবে কোনো কাজ করতে গিয়ে
এখন একটু তাড়াতাড়ি যাইতেছি। তারপরে আসো, আসি, সতর্কতা হয়েছে, এটা সুন্দর হয়েছে। আহ তারপরে দেলোয়ার আসো আবার, এটা বলো।
কামাল খায়র কই গেল গিয়া স্যার?
হ্যাঁ।
কামাল, খায়রুল এবং গফুর একত্রে একটি ব্যাপক অগ্নিকাণ্ডে যাইতে ছড়াইতে না পারে, সেই জন্য চঞ্চলের বসতঘর ভাঙ্গিয়া ওই যে বেশি ক্ষতির হাত থাকি তার ছোট ক্ষতি করা অবশ্যক কত? একাশি।
বড় ক্ষতি
একাশি তো স্যার।
একমত ভাই?
জি স্যার, সবাই একমত।
সম্ভাব্য ক্ষতিকারক কার্য।
হ্যাঁ,
সম্ভাব্য ক্ষতিকারক কার্য জানিয়ে বড় ধরনের ক্ষতির হাত থেকে ছোট ক্ষতি করা যায়। একাশি।
অর্থাৎ তোমার তুমি জানো যে এটা সম্ভাব্য ক্ষতি হবে কাজ, কিন্তু আমার ভিতরে অপরাধমূলক অভিপ্রায় থাকবে না। ওই যদি তাকে অন্য কোনো ক্ষতি করা হয় সেটা অপরাধ নয়, রাইট? আবার আসো, এটা তাই বলছি, এটার সাথে আপনাদের একমত মোটামুটি নিচে। আচ্ছা, এটা আসো দ্রুত। তারপরে বলেন, এই আসো, কে আসবে?
আপনি কি স্যার ইচ্ছাকৃত বা ইচ্ছাকৃত ভাবে মাথা বসছে? মদ্যপান কি ইচ্ছাকৃত বলছে না অনিচ্ছাকৃত ভাবে স্যার?
এখানে কোনো কামাল দুটো অপশন লাগবে।
পঁচাশি স্যার, পঁচাশি ছিয়াশি।
পঁচাশি আশি।
দুইটা দিতে হবে স্যার, দুইটা।
যেহেতু কোনো কিছু নাই, বাঙাই দিবেন, বাঙাই দিবেন, ঠিক আছে? পঁচাশি ছিয়াশি।
জি স্যার, পঁচাশি ছিয়াশি দুইটা দিতে হবে স্যার। হ্যাঁ।
এই তো স্যার, যদি যদি স্যার না থাকে, উল্লেখ না থাকে, তাহলে কি স্যার ভাঙিয়ে দিতে হইব?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বাঙাই, দুটো অপশনই হবে। কারণ হচ্ছে গুলি করে ফেলছে, সে যদি মাতাল থাকে তাহলে তো সেটা রেহাই পাবে, আর না পেলে তিনশো চারের যে চলে যাবে, অসুবিধা নেই। আরেকজন আসো, এই কথা নাই, শেষ দিকে সাতাশ আর তিনটা আছে শেষ। তারপর এটা বলো, কে বলবা? এটা একজন বলেন। দেলোয়ার কই? শেষ, একটু আর একটু কষ্ট দিচ্ছি।
সাতাশ হবে না স্যার?
খেলাধুলা।
কামাল, খায়রুল এবং গফুর একত্রে সকলের সম্মতিক্রমে ক্রিকেট খেলার সময় কামালের বলের আঘাতে খায়রুলের গুরুতর জখম হয়, জখম প্রাপ্ত হন। ইহা কামালের অপরাধ কি? Eighty seven sir.
Good. এখানে খুব সুন্দর তোমাদের সাথে একত্র নিচ্ছে যে এটা কনসেন্ট থাকে ক্ষতি করার জন্য, সেটা সম্ভাবনা থাকে, তবে তাদের অপরাধ হবে না। এগুলো আমি একটু মোটামুটি ভালো করে লেখা হয়েছে। তারপরে নেক্সট
স্যার আঠারো বছরের বেশি হওয়া লাগবে স্যার নাকি?
হ্যাঁ ওটা, হ্যাঁ হ্যাঁ রাইট। তারপরে দাও, ইয়ে আসো, দেলোয়ার বলো, দ্রুত, সবাই সবাই পড়েন, সবাই পড়েন।
কামাল নামক ডাক্তার খায়রুলে খায়রুল এর নামক রোগীর উপকারার্থে সম্মতিক্রমে অপারেশন করার ফলে রোগী খায়রুল মারা যায়।
তিনশো
অষ্টাশি
অষ্টাশি অষ্টাশি।
গুড, এটা কিন্তু পরীক্ষা আসছিল, very very important.
Double eight sir, double eight.
Good.
Kamal নামক ডাক্তার খায়রুল রোগীর উপকারার্থে
স্যার, কোনো ব্যক্তির সম্মতি নিয়ে ক্ষতি করতে গিয়ে, উপকার করতে গিয়ে ক্ষতি হলে তা অপরাধ হবে না।
রাইট। লাস্ট মনে হয় আপনাদের মেন বইয়ে আমি এটা আপনাদের পিডিএফ লাগবে কার কার এটা? তারপর এটা নেক্সট লাস্ট।
আমার লাগবে স্যার।
আচ্ছা ঠিক আছে, পিন দিয়ে নিয়ে পড়ে ফেলেন। তারপর এটা এই দেলোয়ার বলেন, দেলোয়ার বলেন।
কামাল
কামাল নামক ডাক্তার সরল বিশ্বাসে তাহার রোগী তাহার অভিমত জানান যে সে আর বাঁচবে না।
তিরানব্বই স্যার, তিরানব্বই।
রোগী উক্ত সংবাদ তিরানব্বই স্যার, তিরানব্বই।
তিরানব্বই।
সৎ বিশ্বাসের ক্ষেত্রে যোগাযোগ না? তিরানব্বই।
স্যার, সৎ বিশ্বাসের যোগাযোগের ফলে কৃতকার্য অপরাধ নয়।
তিরানব্বই।
গুড। আজকে মোটামুটি শেষ হয়ে গেল। মোটামুটি তিরিশ খুব টার্গেট ছিল, আরো আছে নাকি দেখি তো, আরো দুইটা তিনটা আরেকটা আছে। হ্যাঁ, তারপর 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 হ্যাঁ বলেন, মাত্র পাঁচ ছয় মিনিট আছে, তারপর নেক্সট।
কামাল ব্যক্তি উন্মুক্ততার প্রভাবে খায়রুলকে হত্যা করার ফলে খায়রুল তার কাজে বাধা দিলে যে গুরুতর জখম প্রাপ্ত।
কামাল নামক ব্যক্তি এটা কি লেখা আছে? উন্মুক্তার প্রভাবে উন্মুক্তার প্রভাবে খায়রুলকে হত্যা করার উদ্যোগকালে
আটানব্বই আটানব্বই কোনো অপরাধ হবে না।
তাহার কাজে বাধা দিলে যে গুরুতর জখম প্রাপ্ত হয় তখন খায়রুলের
আটানব্বই ধারা।
উন্মুক্তার প্রভাবে খায়রুলকে হত্যা করার উদ্যোগকালে খায়রুল তাহার কাজে বাধা দিলে যে জখম প্রাপ্ত হয়।
তাহলে কি বলা আছে? অপ্রকৃতিস্থ পাগল পাগলামির কারণে।
খায়রুলের অপরাধ।
হ্যাঁ, পাগলামির কারণে কি যেটা হচ্ছে আমাদের
আর আটা ওই যে বিরাশি তিরাশি চৌরাশি পঁচাশির বিরুদ্ধে স্যার কার্য।
হ্যাঁ রাইট,
আটানব্বই স্যার, আটানব্বই।
খন্ডায় দিবেন।
হুম।
আপনাদের মনে হয় আরেকটা
বিরাশি তিরাশি চৌরাশি পঁচাশি।
নেন, আরেকটা আরেকটা নেন, আরেকটা আরেকটা লাস্ট নেন। আরেকটা নেন, তারপর
খায়রুলকে প্ররোচিত করে ইহাতে অপরাধ অনুষ্ঠিত হয়।
ওই যে কামাল নামক ব্যক্তি গফুরকে খুন করিবার জন্য খায়রুলকে প্ররোচিত করে অপরাধ সংগঠিত করে। তিনশো দুই একশো নয় স্যার।
সবাই একমত?
তিনশো দুই একশো নয়।
যেহেতু খুব পরিষ্কার,
সঠিক সঠিক।
স্যার
এটা খুব সুন্দর হয়েছে, এটা খুব ভালো বলছেন আপনারা।
হুম।
যাক, এটা আমি মনে করছিলাম যে ওই যে জান্নাত আপু প্যাচ লাগাবে, খুব সুন্দর হয়েছে, ধন্যবাদ দিল আর কি। আর আজকে এই পর্যন্তই। এখানে এই যে আরো কিছু আছে, এগুলো দরকার নেই, আমি এগুলো ডিলিট করে দিচ্ছি, এগুলো আমার কিছু পার্সোনাল ছিল। পিডিএফটা আমি দিয়ে দিচ্ছি, এখানে কিছু আইনও আছে, এগুলো দিচ্ছি না, ওগুলো শুধু আলাদা করে একটা পিডিএফ দিচ্ছি।
ঠিক আছে, দিয়ে দিয়ে তো
আর আরো আছে, আর আরো প্রায় তিরিশ চল্লিশটা আমরা পড়বো, আরো তিরিশ চল্লিশটার মতো পড়বো মোটামুটি, এখান থেকে অন করে যাবে আশা করি।
ক্লাস স্যার
প্যানেল কোডের ব্যাখ্যা বিশ্লেষণ।
স্যার স্যার আজকে ক্লাসটা কি রেকর্ড হয়েছে স্যার?
হুম হুম বলেন। হ্যাঁ রেকর্ড হয়েছে ভাই।
স্যার রেকর্ডটা একটু দিয়েন স্যার, অনেক কিছু মিস করছি তো, লেট জয়েন করছিলাম।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ অসুবিধা নাই। আর হচ্ছে কা- মোটামুটি আমার ব্যাখ্যা বিশ্লেষণ শেষ হয়ে গেলে মোটামুটি আরো অন্য অন্য আগাইতে পারবো। আর সবাই ভালো পড়াশোনা করে। আর ওই যে আপনাদের কালকে আজ দিয়ে দিছিলাম ওই যে আহ, কি প্রশ্ন আপনার হচ্ছে।